এটা আমাদের অন্য দাগ, এটা হলো আমাদের 7 বিঘে। এই দাগে আমাদের 7 বিঘে। এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে কলাগুলো প্রায় অধিকাংশ গাছে আমাদের এখানে এই জমিতে কলা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কলা চলে আসছে অধিকাংশ গাছে, আপনারা দেখতে পাচ্ছেন। অধিকাংশ গাছে এই দাগে আমাদের 7 বিঘা, 7 বিঘার ভিতরে এখানে 6 বিঘা কলা করা। গাছগুলো সুন্দর, আর বাদ বাকি এটা আস্তে আস্তে ধীরে ধীরে ফলবে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এইগুলো সব কলা আসেনি এখনো, সবাই ফলতেছে আর কি। এই যে এগুলো সুন্দর একটা কলা, সুন্দর ভিডিও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর আমাদের ধীরে ধীরে আসবে। এই কলাগুলো আমরা রোজা বিক্রি করতে পারবো না, রোজার কিছুদিন পরে বিক্রি করতে পারবো। এই যে একটা কাঠ দেখতে পাচ্ছেন, প্রায় অধিকাংশ গাছে আমাদের কলা চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কলা চলে যাচ্ছে আমাদের গাছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন কলা আমাদের যে সুন্দর পরিবেশ। এই সাইডে কলাটা একটু পরে আসবে। এই সাইডের কলা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি গাছের গোড়ে পোয়া হয়েছে, পোয়াগুলো কেটে দিতে হবে, এটা বলে আমাদের। এই যে কলা এগুলো আসবে, এখন কলা ফলবে। কিছু কিছু কলা আগেই চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে কলা চলে আসছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কলা, এই যে কলা, সুন্দর সুন্দর পরিবেশে কলা চলে আসছে। এই যে এখানে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ছড়ি কলা, এক কাঁধে 9 ছড়ি করে কলা আছে, 9 ছড়ি, 9 ছড়ি। আর এগুলো সবাই এখন আস্তে আস্তে ধীরে ধীরে ফলবে, কলা পড়বে। যে দেখতে পাচ্ছেন সুন্দর কলা। কিছু কিছু কলা আমরা রোজার ভিতরে বিক্রি করতে পারবো, কিছু কিছু কলা রোজার পরে বিক্রি করব। সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।